গাজীপুরের কালিয়াকৈর পল্লীবিদ্যুৎ এলাকায় দুটি পৃথক বাসের পিছন থেকে দুটি পৃথক বাস এসে ধাক্কা দিলে এতে মারাত্মকভাবে আহত হন বেশ কয়েকজন এবং দুটি বাসই আসলে এখানে বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। এই ঘটনায় এখানে পুলিশ তাদের উদ্ধার অভিযান তৎপর রেখেছেন। এখান থেকে যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে এবং এখানে বিধ্বস্ত অবস্থায় দুটি বাস আমরা দেখতে পাচ্ছি এখানে সরানোর চেষ্টা করছেন। মারাত্মকভাবে এখানে আহত হয় অনেকেই। বাসটা আসলে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে, এখানে উদ্ধার করা হচ্ছে। বাস দুটি একদম মারাত্মকভাবে বিধ্বস্ত হয়। সামনের দিক, সামনের ইঞ্জিনটা একদম অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এখান থেকে স্থানীয়রা যেখানে যারা রয়েছেন তারা উদ্ধার কাজ করার জন্য সাহায্য সহযোগিতা করছেন। আমরা দেখতে পাচ্ছি বাসটা আসলে সরানোর চেষ্টা করা হচ্ছে। এই ছিল আসলে এখানকার সর্বশেষ।